আসসালামু আলাইকুম, welcome to my channel baby dress. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবার পছন্দের একটি ড্রেসের ডিজাইন। এই ড্রেসটা বানানোর জন্য আমি দুই গজ পরিমাণের কাপড় নিয়েছি, আড়াই হাত বহরের। এই ড্রেসটার আমি কোনো নাম জানি না, তাই আমি নিজের মন থেকে একটা নাম দিয়েছি কুচি কাট ড্রেস। ড্রেসটা দেখার পরে সবাই অনেক রিকোয়েস্ট করতেছিল এটার কাটিং ভিডিও দেওয়ার জন্য, তাই দিয়ে দিলাম। চার পাট করে নিয়েছি। শোল্ডার নিয়েছি ছয় ইঞ্চি, আরমোল নিয়েছি ছয় পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর এখানে বডি যেহেতু বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চিরে চার ভাগ করলে হয় আট ইঞ্চি। সাথে এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। হিপ নিব ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে কোমরের মাপ নিব। কোমরের মাপ থেকে সোজা স্কেল ধরে একদম নিচে পর্যন্ত লম্বা যতটুকু হবে, লম্বা নিব পঁয়ত্রিশ ইঞ্চি আর দুই ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। ঘের কতটুকু দিব সেটা স্কেল ধরে লম্বা টান দিয়ে পুরোটা ড্রেস কাটিং করে নেব। এই তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি ভিতরে থেকে পিছনের পাটটা আলাদা করে নিব, সামনের পাটটা আলাদা করে নিব। যেহেতু সামনের পাটে কাজ আছে, আমাদের পিছনের পাটে কোনো কাজ নেই, তাই পিছনের পাটটা সরিয়ে আলাদা করে রাখবো। যেহেতু আমরা লেসের জন্য এখানে কাটিং করব, লেস লাগাবো, তাই আগে গলার মাপটা নিয়ে তারপর লেসের মাপটা মেজারমেন্ট করে কাটিং করে নিব। লেসের মাপটা আমি এখানে চার ইঞ্চি করে নিয়েছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত চার ইঞ্চি চার ইঞ্চি করে নিয়ে লম্বা স্ট্রেট লাইন টেনে এটা পুরাটা কাটিং করে নিব। এরপরে বডির লম্বা বারো ইঞ্চি নিয়ে আমি কাটিং করে উপরের বডির পার্টটা আলাদা করে সরিয়ে রাখবো। সাইডের কাপড় আর উপরের গলার কাপড়ে কোনো কাজ নেই। এখন হচ্ছে নিচে কুচির, যে কুচির কাপড়টা আমি কেটে নিয়েছি এটার সাথে আমি আরও কিছু কুচির কাপড় কেটে নিব, যাতে কুচি বেশি করে হয় সেজন্য। এই তো আমার কাটা হয়ে গেছে। এখন আমি হাতা কাটিং করে নিলাম। এখন আমি চলে যাব স্টিচিংয়ের কাজে। প্রথমে আমি হাতার কাজটা করে নিব। হাতার জয়েন্ট সেলাই করে দিয়ে মুহুরি সেলাই করে হাতা রেডি করে রাখবো। এরপর হচ্ছে আমি গলার ভেতরে যে নেকটা লাগাবো, একটা লাগাবো, সেটা আগে লাগিয়ে নিব। আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন, ঠিক সেভাবেই করবেন। এরপরে নেকটাকে আমি চাপ সেলাই দিয়ে কাপড়ের সাথে আটকিয়ে নেব। এই তো এখন আমার গলা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচের যে গলার সাথে যে কুচিটা লাগাবো, বডির পার্টের সাথে যে কুচিটা লাগাবো, কুচিটা রেডি করে নেব। এই যে আমি একটু বড় বড় কুচি দিয়ে কুচিটা রেডি করে নিচ্ছি মাপ অনুযায়ী। এখন কাজ হচ্ছে গিয়ে আমরা বডি আর নিচের কুচিটার জয়েন্টে যে লেসটা লাগাবো সেই লেসটা লাগিয়ে নিব আগে বডির পার্টের সাথে। এরপর আমরা কুচির পার্টের উপরে বডির পার্টটা উল্টো করে রেখে সেলাই দিয়ে দোনোটা অ্যাটাচ করে নেব।
তারপর আমরা দোনোটা খুলে চাপ সেলাই দিয়ে লেসটা ভালো করে অ্যাটাচ করে নেব। তারপর এখন করব গিয়ে জামাটার যে সামনে দুই সাইডে যে লেসটা হয় এই লেসটা লাগিয়ে নিব জামার উপরে। লাগিয়ে লেসটা লম্বা লাগানোর পরে যে কাপড়টা আমরা কেটে রেখেছি সাইড থেকে, এই কাপড়টা লেসের উপরে বসিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নেব। দেওয়ার পরে এই কাপড়টাকে উল্টো সাইডে নিয়ে আমরা কি করব, চাপ সেলাই দিয়ে ভালো করে লেসটা অ্যাটাচ করে নেব, যাতে লেসটা ভালোভাবে বসে থাকে সেজন্য লেসের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। সেম প্রসেস অবলম্বন করে আমরা দ্বিতীয় সাইডেরই কাজটাও করে নেব।
এখন
আমি পিছনের পাটের গলাতে পাইপিং লাগিয়ে নিব, যেহেতু পিছনের পাটের কোনো কাজ নেই তাই আমি পাইপিং লাগিয়ে গলাটা রেডি করে নেব। আর এটাতে যেহেতু চেন লাগাবো না আমি, তাই একটা বোতাম লাগানোর জন্য একটু হোল করে নেব। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা যদি একটু ফলো করেন তাহলে আপনারাও ঠিক সেমভাবেই করতে পারবেন। এখানে আমি বোতাম লাগানোর জন্য কাপড় দিয়ে হুক বানিয়ে নিয়েছি, হুকটা লাগিয়ে নিয়েছি গলার সাথে। এখন আমি সামনের পার্ট পিছনের পার্টের শোল্ডার জয়েন্ট করে নিব। এখন আমি হাতা লাগিয়ে নিব। এ তো আমি সেমভাবে অন্য হাতাটাও লাগিয়ে নেব। লাগানোর পরে আমি বডির মেজারমেন্ট অনুযায়ী বডি ফিটিং করে নেব। সেম প্রসেসিংয়ে আমি অপর সাইডেরও বডি অ্যাটাচ করে নিব। এখন আমি নিচের ঘেরটা সেলাই করে নিব, পুরো ঘেরটা ঘুরিয়ে সেলাই দিয়ে দিছি। এখন আমি ড্রেসের একটা আলাদা লুক আনার জন্য আমি কিছু লেস থেকে কিছু ছোট ছোট ফুল কেটে নিয়েছি, ফুলগুলি সেলাই করে লাগিয়ে নিব ড্রেসের ভিতরে। আপনারা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবেই দেখে দেখে করবেন, দেখবেন আপনাদেরটাও সঠিকভাবে হয়েছে। আসলে আমি অত ভালোভাবে বোঝাতে পারি না, আমি কখনো এর আগে কাটিং ভিডিও করি নাই, তাই আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারি না। এটা হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। সবাই কমেন্ট করে বলবেন দেখতে কেমন হয়েছে, আর যদি কোনো প্রবলেম থাকে বুঝতে তাহলে কমেন্টে অবশ্যই বলবেন, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন, সবসময় সাপোর্ট করবেন।